আজকে একটা ফ্যামিলি ব্লগ শেয়ার করব। আর আজকের ব্লগটা ভীষণ স্পেশাল, কারণ আজকে প্রায় 2.5 বছর পর আমাদের ফ্যামিলির অনেক গুরুত্বপূর্ণ একজন সদস্য দেশে ফিরছে কিছুদিনের জন্য আমাদের সাথে থাকবে বলে। আর তাকেই আজকে আমরা এয়ারপোর্টে রিসিভ করতে যাচ্ছি, ফ্যামিলির প্রত্যেকেই যাচ্ছি। এয়ারপোর্টে এর আগে আরও বহুতবার যাওয়া হয়েছে, বাট এবারই প্রথম রিসিভ করতে যাচ্ছি। তো এবারের অনুভূতিটা একটু অন্যরকম। প্রিয়জন ফিরে আসলে কেমন লাগে সেটা এ পর্যন্ত অনুভব করা হয়নি। আমাদের বাসা যেহেতু পুরান ঢাকা, তো ভেবেছিলাম রাস্তায় অনেক জ্যাম পড়বে, কিন্তু তেমন কিছুই হয়নি। আমরা প্রায় 40 মিনিট পরে এয়ারপোর্টে পৌঁছে যাই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে। সেখানে যাওয়ার পর বেশি একটা আমাদের সময় লাগেনি ওই রাস্তা ধরে যাওয়ার পর। তো রাস্তায় আমরা অনেক বেশি অসুস্থ হয়ে যাই। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে কে আসছে। তো আমি বিষয়টাকে সাসপেন্স না রাখি ক্লিয়ার করে দিই। আমার ছোট দেবর, সে ইউএসএতে পড়ালেখা করে, তো ওর সেমিস্টার ব্রেক পেয়েছে প্রায় 2 মাসের মতন। তো সেই ব্রেকটা আমাদের সাথে স্পেন্ড করার জন্যই এসেছে, কারণ পরবর্তী সেমিস্টার ব্রেকের পরে সে আর হয়তো সময় পাবে না তেমন, যেই সময়টা আমাদের সাথে এসে একটা ফ্যামিলির কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। তো তাই জন্য প্রায় 2.5 বছর পর ওর সেমিস্টার ব্রেকে ও আজ দেশে ফিরছে। তো এয়ারপোর্টে পৌঁছে যাবার পর যেহেতু প্রচণ্ড গরম ছিল, বাচ্চারা একদম অস্থির হয়ে গিয়েছিল। আমরা অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ ওর প্লেন 5:30 বাজে ল্যান্ড করেছিল, কিন্তু ওখান থেকে বের হতে হতে প্রায় 7টা বেজে যায়। তো বাচ্চারা এর মাঝখানে অনেক বেশি বিরক্ত করে। এরই মাঝে কয়েকদিন আগে আমার ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়, তো ও বেশ অনেকটাই ব্যথা পায়। তার জন্য আমি ইদানিং একটু অনিয়মিত, তবে চেষ্টা করব সময় সুযোগ বুঝে আবার রেগুলার হওয়ার। ততদিন পর্যন্ত আপনার সাথে থাকবেন। তো এর মাঝেই প্রায় 7টার দিকে আমাদের কল আসে যে ওর সব ফর্মালিটিস কমপ্লিট, ও এখন বের হতে পারবে। তো আমরা একদম গাড়ি নিয়ে ওকে রিসিভ করতে ভেতরে চলে যাই। আর এই টাইমটা একদম ইমোশনাল ছিল। আমি ভিডিও শুট করছিলাম, কিন্তু ওকে দেখার পরে আমার হাত একদম কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিল। তিয়াশা তো আগে থেকেই ফুল কিনে রেখেছিল, কাকাকে দিবে চকলেট, এবং ওর নিজের হাতে 2টা কার্ড বানিয়ে রেখেছিল ওর চাচুকে দিবে। তো এরকম অপেক্ষা করতে করতে মিনিট দুয়েক পরেই ও বের হয়। তো এই মুহূর্তটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো খুবই একটা আবেগপ্রবণ মুহূর্ত ছিল। আমার শাশুড়ি মা তো একদম ইমোশনাল হয়ে যায়, আমরাও হয়েছি, কিন্তু মা একদম কান্নাকাটি করে অস্থির হয়ে যায়। আর এই মুহূর্তে আমার দেবর রিফাত, ও একটু বেশি ইমোশনাল হয়ে যায় সবাইকে দেখে অনেকদিন পরে। তো এখন আমরা সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা হব। আর আজকের ভিডিওটা আর না বড় করি, কারণ অনেকটা ধকল গেছে আমাদের উপর, প্লাস ওর 18 ঘন্টার মতো একটা জার্নি ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এমন আরো ব্লগস দেখতে চাইলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।